দেখো আজ আমাদের ঠাকুর ভাসানো চলছে। আর এই ঠাকুর ভাসানো দেখো কিসের ঠাকুর বলো তো? এই যে মন্দিরটাই তোমাদের দেখাবো একটু পর, দাঁড়াও গাইস। এই যে মন্দিরটায় সব গৌরাঙ্গ মহাপ্রভু রাধা গোবিন্দ ছিল, তার জন্য রাধা গোবিন্দ আর গৌরাঙ্গ মহাপ্রভুকে মহাপ্রভুর ঘট ভাসিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর ওই যে কি বলে রে, কি একটা হলুদ রঙের জল থাকে না ঠাকুরের যে কদিন, ওই জলটা সবাই মাথায় নেবে। আর তার জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আর আমি কি আমাদের এখানে কিভাবে ঠাকুরটার ঘর বিসর্জন হলো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। প্লিজ তোমরা চোখ রাখো, খুব সুন্দর একটা ভিডিও, ভালো লাগবে। তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার গাইস। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো, আমার তো ভীষণ ভালো লাগবে। আর দেখে নাও গ্রাম্য অনুষ্ঠান, চেষ্টা করেছি। দেখো কীভাবে পর বাতাসি হরিলুট হচ্ছে, দেখো গাইস।
ঘরে কি হয় দাদা?
<laughs> দেখো গাইস, আমাদের বাতাসা ঘোরানো তো তোমাদের দেখালাম। তাই দেখো আমরা চার বোন জামাই, আমার বর আর সেজো বোনের বর আসেনি, আর মেজো বোন তো বিয়ে করেনি তোমরা জানো। আর দেখো সবাই মিলে কিভাবে বাতাসা ঘোরালাম আর আনন্দ করলাম, খুব মজা করলাম গাইস। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকবে, খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও। দেখো দেখো এই যে দুটো ডাব দেখাচ্ছি, আমি বলছি বামন ঠাকুর এই ডাবটা ফেলে দাও পুকুরে। দেখো গাইস, ঠিক বামনরা ঠিক পুজো করে কাপড় ডাব হাঁড়িটাও পর্যন্ত ছাড়ে না। দেখো গাইস, বামন হওয়ার কি ফায়দা দেখেছো? দেখো ঝাঁটা, এমনি বলছি ঝাঁটা, এই যে এটা কি বলে কুলোর পর এটা কি বলে বিচুনি যে কি বলে। দেখো বামন ঠাকুরকে আমি বলতে বামন ঠাকুর এইসব কথা বলছে আর হাসছে। আমাদের এই কীরকম লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও।